তোমার জীবনের প্রতিটা পার্ট, সেটা তোমার লাভ লাইফ হতে পারে, তোমার পার্সোনাল লাইফ হতে পারে, তোমার ফ্যামিলি লাইফ হতে পারে বা তোমার ক্যারিয়ার হতে পারে, each and every part of your life is fully influenced by Instagram algorithm. পুরো ইনস্টাগ্রাম অ্যালগোরিদমের প্রোগ্রামিংটাকে এমনভাবে প্রোগ্রাম করা হয়েছে যে পুরো অ্যালগোরিদম তোমাকে এবং তোমার পুরো জীবনটাকে কন্ট্রোল করতে পুরোপুরিভাবে সক্ষম। আচ্ছা, তুমি কখনো ভেবে দেখেছো যে তুমি যখন যে রকম মুডে থাকো ঠিক সেই রকম রিলস তোমার রিলস ফিডে আসে কি করে? একটি মেয়ের রিলস ফিডে সবসময় একটি ছেলের বিপরীতে তৈরি করা এবং একটি মেয়েকে সাপোর্ট করা যে রিলসগুলো, সেই রিলসগুলো আসে। আবার একটি ছেলের রিলস ফিডে একটি মেয়ের বিপরীতে তৈরি করা যে রিলসগুলো বা একটি ছেলেকে সাপোর্ট করে বানানো যে রিলসগুলো, সেই রিলসগুলো আসে। তুমি যেই থটসে বিশ্বাসী বা তুমি যেভাবে ভাবছো কোনো ঘটনাকে, ঠিক সেইভাবে বা সেই ভাবনা চিন্তাকে সাপোর্ট করে সেই টাইপের রিলস তোমার ফিডে কেন আসে? তোমার কোনো কারণে তোমার পার্টনারের সাথে বা তোমার ফ্যামিলি কোনো মেম্বারের সাথে যে কারণ নিয়ে বা যে জিনিস নিয়ে আর্গুমেন্ট চলছে, ঠিক তারপরে তুমি যখন রিলস দেখতে বসলে ঠিক তোমার আর্গুমেন্টকে সাপোর্ট করেই এমন কোনো রিলস তোমার কাছে আসছে এবং তোমাকে ভাবানো হচ্ছে যে তুমি যেটা ভাবছো সেটা ঠিক ভাবছো এবং তোমার বিপরীতে যে মানুষটা আর্গুমেন্ট দিচ্ছে সে ভুল ভাবছে। ঠিক এমন করেই তোমার অজান্তে তোমার পুরো মাইন্ডটাকে ক্যাপচার্ড করছে এই অ্যালগোরিদম। তোমরা যারা জানো না অ্যালগোরিদম জিনিসটা কি, তাদেরকে বলে রাখি যে অ্যালগোরিদম হচ্ছে এমন একটা প্রোগ্রামিং যে প্রোগ্রামিংটা পুরো সোশ্যাল মিডিয়াকে রান করে। মানে ধরো যে তোমার অ্যালগোরিদম হচ্ছে তোমার ব্রেন, তোমার থট প্রসেস, তোমার বিলিফ সিস্টেম। দেখো, আমরা যারা হিউম্যান বডি তাদের নিজস্ব ব্রেন আছে, তাদের নিজস্ব চিন্তাভাবনা রয়েছে এবং সেই চিন্তাভাবনা ক্ষণে ক্ষণে চেঞ্জ হয় এবং পরিস্থিতি অনুযায়ী সেই চিন্তাভাবনাকে আমরা এনহ্যান্স করতে পারি বা পরিবর্তন করতে পারি। কিন্তু একটা মেশিন বা কোনো একটা কম্পিউটার নিজে থেকে ভাবতে পারে না, তাকে প্রোগ্রামিং করা হয় এবং তাকে যেভাবে প্রোগ্রামিং করা হয় সে সেভাবেই রান করে বা সে সেভাবেই কাজ করে। বেসিক্যালি এই পুরো অ্যালগোরিদমটা বা পুরো এই সিস্টেমটা আমাদের মাইন্ডটাকে নিয়ে খেলছে। হিউম্যান নেচার বা হিউম্যান সাইকোলজি এটা বলে যে আমাদের পছন্দের কোনো কথা বা আমাদেরকে সাপোর্ট করে এমন কোনো কথা কোনো মানুষ যদি আমাদের সামনে এসে বলে বা কোনো মাধ্যম যদি আমাদের সামনে এসে বলে, সেই মাধ্যমটাকে বা সেই মানুষটাকে আমরা অনেকটা পছন্দ করতে থাকি। এই কাজটাই করে instagram algorithm. সে সেটাই দেখায় যেটা তুমি পছন্দ করো, সে সেটাই তোমাকে ভাবায় যেটা তুমি ভাবতে পছন্দ করো। আর এর পুরো এফেক্টটা পড়ে আমাদের পার্সোনাল লাইফে। সেটা তোমার লাভ লাইফ হতে পারে, সেটা তোমার ক্যারিয়ার হতে পারে, সেটা তোমার ফ্যামিলি হতে পারে। instagram algorithm আস্তে আস্তে ধীরে ধীরে তোমার অজান্তে পুরো পৃথিবী থেকে তোমাকে কাট করে দিচ্ছে। সারা পৃথিবী থেকে, তোমার ফ্যামিলি থেকে, তোমার প্রিয়জন মানুষগুলো থেকে, সবার থেকে আলাদা করে শুধুমাত্র ইনস্টাগ্রাম রিলসের সাথে বা ইনস্টাগ্রাম ফিডের সাথে তুমি ঘন্টার পর ঘন্টা কাটাতে পারছো, তোমার মধ্যে তারপরে ডোপামিন রিলিজ করার জন্য তার যত রকম কিছু করার সে সমস্ত কিছু করছে। আর এই algorithm যদি সব থেকে বেশি এফেক্ট করে সেটা হচ্ছে আমাদের লাভ লাইফ বা রিলেশনশিপের উপর। অনেকটা স্লো পয়জনিংয়ের মতন আমাদের ব্রেনকে আস্তে আস্তে পয়জনাস করে দিচ্ছে, আমাদের ব্রেনকে আস্তে আস্তে পঙ্গু করে দিচ্ছে। যেই মানুষগুলো ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সাথে যুক্ত আছে তাদের ক্রিয়েটিভিটির জন্য, যে ভাবনা চিন্তার জন্য বা নতুন কিছু সৃষ্টি করার জন্য যে সময়টুকুনি দরকার, সেই সময়টুকুনি তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। একবার যদি আমরা রিলস দেখা স্টার্ট করি সেটা ঘন্টার পর ঘন্টা যে কেমনভাবে কেটে যায় সেটা আমরা বুঝতেও পারি না। এটা ক্যান্সারের মতন আস্তে আস্তে তোমাকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ব্যাপারটা এমন হয়ে উঠেছে যে তোমার জীবনের প্রতিটা ডিসিশন তোমার রিলস ফিড থেকে আসছে। তোমার চিন্তন শক্তিটাকে, তোমার ডিসিশন মেকিং পাওয়ারটাকে আস্তে আস্তে নষ্ট করে ফেলা হচ্ছে, আস্তে আস্তে ধ্বংস করে ফেলা হচ্ছে, আর তুমি সেটা বুঝতেও পারছো না। বড় কথা এটা নয় যে তুমি ইনস্টাগ্রাম রিলস দেখছো, বড় কথা এটা যে ওই রিলস অনুযায়ী তুমি ভাবতে স্টার্ট করছো, ওই রিলস তোমাকে চালনা করছে, ওই রিলস তোমার ডিসিশন মেকিংয়ে সবথেকে বড় ভূমিকা পালন করছে। তোমার বন্ধু তোমার জন্য ঠিক কিনা, তোমার ফ্যামিলি পার্সন তোমার জন্য ঠিক কিনা, তোমার পার্টনার তোমার জন্য ঠিক কিনা, এমনকি তোমার যে ক্যারিয়ার আছে সেটা তোমার জন্য ঠিক কিনা, এটাও ঠিক করছে ইনস্টাগ্রাম রিলস। আর আমরা সেটাকে বিশ্বাসও করছি। যে মানুষগুলোর সাথে আমাদের সম্পর্ক আছে, যে মানুষগুলোর সাথে আমরা মিশছি, যে মানুষগুলোর সাথে আমরা কথা বলছি, যে মানুষগুলোর সাথে আমরা হাসছি, ফিরছি বা ঝগড়া করছি, সেই মানুষগুলোর সাথে কাটানো যে সময়গুলো আমাদেরকে এক্সপিরিয়েন্স দিচ্ছে, আমাদের সেই এক্সপিরিয়েন্সের থেকেও বেশি ভরসা হচ্ছে ইনস্টাগ্রাম রিলসের উপর। আর আমরা সেই মানুষগুলোকে অবিশ্বাস করে বিশ্বাস করছি ইনস্টাগ্রাম রিলসকে। আর এভাবে ইনস্টাগ্রাম রিলস ধ্বংস করছে অনেক সম্পর্ককে, নষ্ট করছে অনেক ক্যারিয়ারকে, আর নিভিয়ে দিচ্ছে অনেক প্রতিভাকে। কিন্তু এখন করারই বা কী আছে? আমরা সোশ্যাল মিডিয়ার algorithm দ্বারা পুরোপুরিভাবে প্রভাবিত এবং সম্পূর্ণভাবে ইনফ্লুয়েন্স। তাহলে এই অ্যালগরিদমের বাজে প্রভাব থেকে নিজেকে বের করে আনার কি কোনো রাস্তা নেই? হ্যাঁ, অবশ্যই রাস্তা আছে। দেখো, একটা এনার্জি ভালো বা খারাপ হয় না, এনার্জি এনার্জি হয়। আর সেই এনার্জিকে কিভাবে কাজে লাগাবো সেটা ডিপেন্ড করে আমাদের ওপর। দেখো, অ্যাটমিক এনার্জি যেমন ধ্বংস করে, আবার অ্যাটমিক এনার্জি অনেক জায়গায় সৃষ্টিও করছে। তাই এই অ্যালগরিদমকে আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারলে এই algorithm আমাদের ক্যারিয়ার গড়তেও পারে। আর এই অ্যালগরিদমকে কাজে লাগিয়ে প্রচুর মানুষ নিজের ক্যারিয়ার বিল্ড আপ করছে সোশ্যাল মিডিয়ার উপর। সেটা ডিজিটাল মার্কেটিং দিয়ে হতে পারে বা কন্টেন্ট ক্রিয়েটিং দিয়ে হতে পারে। আর এই সমস্ত কিছু হওয়ার জন্য তোমাদেরকে algorithm সম্বন্ধে জানতে হবে, কীভাবে তুমি সেটাকে তোমার ক্যারিয়ার বিল্ড আপের জন্য কাজে লাগাতে পারো ইন এ পজিটিভ ওয়ে। আর তোমরা যদি চাও যে এই সোশ্যাল media algorithm সম্বন্ধে জানতে, ডিজিটাল মার্কেটিং সম্বন্ধে জানতে, বা একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে নিজের ক্যারিয়ারকে বিল্ড আপ করতে, তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে তোমরা যেতে পারো এবং সেখান থেকে কোর্স নিতে পারো। আমি নিজে সেখান থেকে শিখছি। আর এই কোর্সের মধ্যে সোশ্যাল মিডিয়ার ইচ অ্যান্ড এভরি পার্ট নিয়ে ডিটেলে বলা আছে, তাই তোমরা চাইলে সেখানে ভিজিট করতে পারো, দেখতে পারো ও নিজের ক্যারিয়ার সোশ্যাল মিডিয়ার উপর বিল্ড আপ করতে পারো। যেই টাইমে তোমরা রিলস থেকে কাটাও সেই টাইমে তোমরা তোমাদের ইনকামের একটা সোর্স জেনারেট করতে পারো এই সোশ্যাল মিডিয়ার উপরে। অবশ্যই তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা রিলস দেখো, কিন্তু রিলসের দ্বারা প্রভাবিত হয়ে নিজেদের সামনের মানুষগুলোকে জাজ করতে যেও না, বা নিজের সম্পর্ককে জাজ করতে যেও না, বা নিজের বাবা মা বা ফ্যামিলি পার্সনদের জাজ করতে যেও না। ওটাকে শুধুমাত্র তোমার এন্টারটেনমেন্টের একটা মাধ্যম হিসেবে নাও। ওটাই যে সত্যি কথা এবং ওটাই যে ব্রহ্মবাক্য, এমনটা মেনে নেওয়ার কোনো জায়গা নেই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সবাইকে রাধে রাধে।